আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কমলাপুর মৌজায় ৬ শতাংশ একটি জায়গা আছে কয়লাপাড়া। এটার জমিটির রাস্তা হচ্ছে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, ওই সামনে হচ্ছে মেন রাস্তা। এই জমিটি হচ্ছে গয়লাপাড়ায়। জমির পরিমাণ হচ্ছে ৬ শতাংশ। জমির কাগজপত্র নিয়ে কোনো অসুবিধা নেই, বাউন্ডারি করা আছে। টোটাল জমিটি দেখতে পাচ্ছেন, এই যে জমি, এই টোটাল জমিটি হচ্ছে ৬ শতাংশ জমি। জমিটির 4 পর 4 কাগজ আছে, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই। যারা ৬ শতাংশ জমি খুঁজতেছেন তাদের জন্য জমিটি উপযুক্ত হবে। এদিকে জমির রাস্তা, সামনে হচ্ছে ইটের সোলিং করা, আর এখানে হচ্ছে মাটির রাস্তা। যাতে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জমির মূল্যটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের লাগবে ওইখান থেকে দেখে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন ডিটেলস জানার জন্য। এর বাইরে ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি সবই আছে আমাদের কাছে। ইনশাল্লাহ যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন।